ছাদ বন্ধ করলেই কেন হাইরা যায় রিয়াল মাদ্রিদ, এই ব্যাপারটা বুঝলাম না। আর্সেনালের ম্যাচের আগে কত কিছু করলো, বাচ্চারা মাঠে আসতে পারবে না, এই হবে না, সেই হবে না, ছাদ বন্ধ করে আর্সেনালকে খেয়ে দেওয়া হবে। কিন্তু মাঠে হইল উল্টা, আর্সেনাল আইসা খাইয়া দিল। যেই মাঠ থেকে আর্সেনালের কাইন্দা কাইটটা বাইর হওয়ার কথা ছিল, সেই মাঠ থেকে রিয়াল মাদ্রিদই বের হইল কাইন্দা কাইটটা। সিজনের শুরুতে রিয়াল মাদ্রিদ সব জিতে যাইতেছিল। তাদের এমবাপ্পে আছে, তাদের ভিনি আছে, তাদের রদ্রিগো আছে, তাদের বেলিংহাম আছে। আর সিজন শেষে দেখা গেল তাদের আর কেউ নাই, খালি কয়টা কলা গাছ আছে। এমবাপ্পে তো মনে হয় গোলের চেয়ে বেশি অফসাইড করছে এই সিজনে। জোয়ান মানুষকে বিপদে ফালাইতে শত্রুরা ব্যবহার করে হানি ট্র্যাপ, আর এমবাপ্পের ক্ষেত্রে হানি ট্র্যাপ লাগে না, লাগে অফসাইড ট্র্যাপ। অফসাইড দেখলেই মাথা নষ্ট হয়ে যায় বেচারার। আর ভিনিসিয়াসের কথা কি বলবো, গতবার ব্যালন ডিওর না পাইয়া কম কান্নাকাটি করে নাই বেচারা। তার উপরে আবার কইল গতবারের চেয়ে 10 গুণ বেশি শক্তিশালী হইয়া ফিরে আসবে, কিন্তু সেই 10 গুণ শক্তিশালী তো হইতে পারলই না, উল্টো আম ও সালা দুইটাই হারাইল। অবশ্য তারা ধন্যবাদ জানাইতেই হয়, মাদ্রিদের হয়ে ইউসিএল এর সবসময় জ্বলে ওঠে ভিনিসিয়াস। গতকাল যেখানে পুরো মাদ্রিদ টিম নিজেদের বাঁচা মরার লড়াইয়ে গোল করতে ব্যর্থ, সেখানে ঠিকই নিজের জাত চিনিয়েছেন তিনি। উল্লেখ্য, দুই লেগ মিলিয়ে রিয়াল মাদ্রিদের হয়ে সবগুলো গোলই করেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। সবগুলো গোল মানে কয়টা জানেন? একটা। খেলার আগে রিয়াল মাদ্রিদের সবাই খালি কামব্যাক কামব্যাক, Rodrigo কামব্যাক কইরা ফেলায়, বেলিংহাম কামব্যাক কইরা ফেলায়, ভিনিসিয়াস কামব্যাক কইরা ফেলায়, আর খেলার সময় আইসা চুল ফালায়। আসলে রিয়াল মাদ্রিদ আগে সহজেই কামব্যাক করত, কিন্তু এখন এই অবস্থার পেছনে কারণ কি কইতে পারেন? কারণ হইল তারা খেলা বাদ দিয়া আজাইরা কাজ করতেছে বেশি। ডিফেন্সে গোলের দরজা বন্ধ না কইরা তারা করে ছাদের দরজা বন্ধ। অ্যাটাকের ধার না বাড়াইয়া তারা বাড়ায় দর্শকদের গলার আওয়াজের ধার। ফুটবলে দর্শক অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তাই বলে তারাই মূল না। মাঠের খেলা খেলতে হয় খেলোয়াড়দের। রিয়াল এই জিনিসটা ভুইলা গেছে। আর বেচারা পেরেজ একটা ভালো ডিফেন্ডার কিনে না, একটা ভালো নাম্বার 9 কিনে না, শুধু ধান্দায় থাকে মাগনা খাওয়ার। কোন ক্লাবে কোন খেলোয়াড়ের চুক্তি বাতিল হইল আর তারে ফ্রিতে নিয়ে আসবো, সেই ধান্দাতেই চলতে থাকে সারাদিন। অথচ বিশ্বের সবচেয়ে দামি ক্লাব তারাই, তাগো টাকার পাহাড়। এখন এইসব উচিত কথা কইলে আবার মাদ্রিদ ভক্তরা চাইপা ধরবে আইসা, বলবে হ মিয়া তুমি সব জানো আর আমরা কিচ্ছু জানি না। তারা ঠাস করে তাদের 15টা ইউসিএলের ছবি দেওয়া শুরু করবে। কিন্তু ঘটনা এইটা না ভাই, ঘটনা হইল রিয়াল এই সিজনে একের পর এক ভুল করছে। আনচেলত্তি একের পর এক ভুল খেলোয়াড় খেলাইছে। গতকাল তো ভাস্কোয়েজ আর আলাবা দিয়া স্টার্ট করাইয়া ম্যাচটার আকাশ ভরা তারা করছে। বার্সেলোনা যেখানে একের পর এক একাডেমির পোলাপান দিয়ে মাঠ কাঁপায় ফেলতেছে, সেখানে আনচেলত্তি একাডেমির খেলোয়াড়দের সুযোগ দিতে চায় না। সে ঘুইরা ফিরা বারবার শুধু ভাস্কুয়েজের কাছেই যায়। এই হইল তার বিচার। যাই হোক, মাদ্রিদ আবার ঘুইরা দাঁড়াইব, সামনের সিজনে 10 গুণ শক্তিশালী হইয়া ফিরাইব। আপাতত একটু রেস্ট করুক। বিদায় পৃথিবী। ছাদ বন্ধ করলেই কেন হাইরা যায় রিয়াল মাদ্রিদ, এই ব্যাপারটা বুঝলাম না। আর্সেনালের ম্যাচের আগে কত কিছু করলো।